আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, ফিজিক্স-১ সাবজেক্টের চ্যাপ্টার 15 অর্থাৎ হিউমিডিটি বা আর্দ্রতা এর লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় আমরা যেটা দেখব, আর্দ্রতা, পরম আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা এবং শিশিরাঙ্ক বলতে আমরা কি বুঝি এবং আর্দ্রতা পরিমাপক যন্ত্রের সাহায্যে কিভাবে আর্দ্রতা পরিমাপ করা যায় সেই পদ্ধতি সম্পর্কে আমরা দেখব। আর সাথে থাকছে আপেক্ষিক আর্দ্রতা সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যাবলী। চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখি আর্দ্রতা বা হিউমিডিটি বলতে আমরা কি বুঝি। তো আর্দ্রতা দ্বারা বোঝায় যে কোনো স্থানের বাতাসে কতটুকু জলীয় বাষ্প আছে, অর্থাৎ বাতাস কতখানি শুষ্ক বা ভেজা, আর্দ্রতা দ্বারা সেটাই বোঝায়। যদি আমরা বলি পরম আর্দ্রতা কী জিনিস, তাহলে পরম আর্দ্রতা অর্থ হলো বায়ুর প্রতি একক আয়তনে উপস্থিত জলীয় বাষ্পের ভরকে ওই স্থানের পরম আর্দ্রতা বলা হয়। উদাহরণ হিসাবে কোনো স্থানের পরম আর্দ্রতা 5 গ্রাম পার মিটার কিউব বলতে আমরা বুঝি যে ওই স্থানের 1 ঘনমিটার বাতাসে 5 গ্রাম জলীয় বাষ্প আছে। শিশিরাঙ্ক বা ডিউ পয়েন্ট বলতে আমরা কি বুঝি, যে যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট আয়তনের বাতাসে এর মধ্যে অবস্থিত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সেই তাপমাত্রাকেই বলা হবে শিশিরাঙ্ক। উদাহরণ হিসাবে ধরে নিলাম কোনো স্থানের তাপমাত্রা 30 ডিগ্রি সেন্টিগ্রেড আর শিশিরাঙ্ক সেখানে 22 ডিগ্রি সেন্টিগ্রেড। তো তার অর্থ হলো ওই স্থানে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তা দ্বারা বাতাস অসম্পৃক্ত। কিন্তু কোনো সিস্টেমের মাধ্যমে তাপমাত্রাকে কমিয়ে যদি আমরা 22 ডিগ্রি সেন্টিগ্রেড করি তাহলে ওই জলীয় বাষ্প দ্বারাই ওই স্থানে বায়ু তখন সম্পৃক্ত হয়। তো তার অর্থ তখন শিশিরাঙ্ক দাঁড়ালো 22 ডিগ্রি সেন্টিগ্রেড। আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বোঝায়? আপেক্ষিক আর্দ্রতা হলো শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ এবং বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের অনুপাতই হলো আপেক্ষিক আর্দ্রতা। যেহেতু এটা একই জাতীয় দুইটা রাশির অনুপাত, কাজেই আপেক্ষিক আর্দ্রতার কোনো একক নেই। এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর ইকুয়াল হলো স্মল এফ ডিভাইডেড বাই হলো ক্যাপিটাল এফ ইন্টু 100%। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা 60% বলতে আমরা কি বুঝি? তো আপেক্ষিক আর্দ্রতা 60%-এর অর্থ হলো যে বায়ুর তাপমাত্রায় কোনো স্থানকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তার শতকরা 60 ভাগ জলীয় বাষ্প ওই স্থানে বায়ুতে বর্তমানে বিদ্যমান আছে।
এখন আমরা দেখি আর্দ্রতা পরিমাপক যন্ত্র বা আর্দ্রতা পরিমাপ করার কি কি পদ্ধতি আছে। আর্দ্রতা পরিমাপক যন্ত্র বা হাইগ্রোমিটার হলো যে কোনো স্থানে কোনো সময়ের আর্দ্রতা পরিমাপক যন্ত্র। এই হাইগ্রোমিটার চার ধরনের হয়ে থাকে: সিক্ত ও শুষ্ক বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্র, শিশিরাঙ্ক আর্দ্রতা মাপক যন্ত্র, রাসায়নিক আর্দ্রতা মাপক যন্ত্র এবং কেশ আর্দ্রতা মাপক যন্ত্র। আমরা এখানে সিক্ত ও শুষ্ক বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্র নিয়ে আলোচনা করব। শুষ্ক সিক্ত বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রকে মেসনের আর্দ্রতা মাপক যন্ত্র বলা হয়ে থাকে। এটার গঠন এবং কার্যপ্রণালী আমরা দেখব। আমরা একটা ছবির মাধ্যমে এটাকে দেখি। এখানে ছবিতে তোমরা একটা আর্দ্রতা মাপক যন্ত্র দেখছো, যেখানে একটা কাঠের ফ্রেমের উপরে দুইটা থার্মোমিটার বসানো আছে। একটা হলো শুষ্ক বাল্ব থার্মোমিটার, আরেকটা হলো সিক্ত বাল্ব থার্মোমিটার। সিক্ত বাল্ব থার্মোমিটার যেটা, সেটার নিচের অংশে একটা ফিতা দ্বারা থার্মোমিটারের বাল্বটিকে একটা পানির পাত্রের সাথে ডোবানো আছে। বাম পাশে শুষ্ক বাল্ব থার্মোমিটার যেটা, এটার বাল্বটা খোলা বাতাসেই কাঠের ফ্রেমের মধ্যে আটকানো আছে। আর ওভারঅল সিস্টেমটাকে আমরা একটা কাঁচের ফ্রেমের মধ্যে এটাকে আটকেছি। এটা দ্বারা কিভাবে পরিমাপ করা হবে সেটা যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা বললাম যে থেটা ওয়ান অর্থ হলো শুষ্ক বাল্ব থার্মোমিটারের নির্দেশিত তাপমাত্রা, থেটা টু হলো সিক্ত বাল্ব থার্মোমিটার নির্দেশিত তাপমাত্রা, আর ওই সময় ওই স্থানে শিশিরাঙ্ক আমরা ধরে নিলাম থেটা। তাহলে শিশিরাঙ্কের সূত্র যেটা দাঁড়াবে theta one minus G into theta one minus theta two. এই জি হলো গ্লেসিয়ারের ধ্রুবক, যেটা আমরা একটা টেবিল থেকে এই জানা মান আমরা পাবো, অথবা কোশ্চেনের মধ্যে সেটা দেওয়া থাকবে, আমরা সেখান থেকে গ্লেসিয়ারের ধ্রুবকটা পেয়ে যাব। এই শিশিরাঙ্ক পাওয়া যায় যদি এইখান থেকে যে শিশিরাঙ্ক আমরা পাচ্ছি সেটার মাধ্যমে রেনোর যে তালিকা থাকবে, অর্থাৎ একটা টেবিল থাকবে বা টেবিল না থাকলে গ্লেসিয়ারের উৎপাদকের মান দেওয়া থাকবে, সেখানে আমরা শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ এফ এবং বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ নির্ণয় করে আপেক্ষিক আর্দ্রতা আর এর মান আমরা নির্ণয় করতে পারব। এখন আমরা এই রিলেটেড একটা গাণিতিক সমস্যা দেখব। তো তার আগে এই যন্ত্রের চারটা সতর্কতা আছে। আমরা যদি বলি যে এটা সুবেদী থার্মোমিটার এখানে ব্যবহার করতে হবে, আবার থার্মোমিটার দুইটার পারদস্তম্ভ স্থির অবস্থায় আসলে তারপরে আমরা পাঠ গ্রহণ করব। আর আমরা এখানে ফিতা হিসাবে বা সলতে হিসাবে মসলিন অথবা লিনেন ব্যবহার করব, যেটা থার্মোমিটারের বাল্বকে সবসময় আবৃত রাখবে, এ ব্যাপারে খেয়াল রাখবো। আর সলতে বা ফিতার নিচের অংশ যাতে পানির পাত্রে ডুবে থাকে সেটা খেয়াল করতে হবে।
গাণিতিক সমস্যা 1 এর প্রশ্ন যেটা, যে কোনো সময় বায়ুর শিশিরাঙ্ক অর্থাৎ থেটা এর মান দেওয়া আছে 12 ডিগ্রি সেন্টিগ্রেড এবং আপেক্ষিক আর্দ্রতা আর এর মান দেওয়া আছে 80%। বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ অর্থাৎ বড় হাতের এফ এর মান কত সেটা বের করতে হবে। এখানে আরও অতিরিক্ত দেওয়া আছে যে 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, অর্থাৎ এটাই যেহেতু শিশিরাঙ্ক, তাহলে এটা শিশিরাঙ্কে জলীয় বাষ্পের চাপকে আমরা ছোটো হাতের এফ দিয়ে লিখেছি, সেটার মান দেওয়া আছে 10.52 মিলিমিটার পারদ চাপ। তাহলে এটা সমাধান করি আমরা। এখানে বড় হাতের আর এর মান দেওয়া আছে 80% আপেক্ষিক আর্দ্রতা, তাহলে 80 ভাগ 100, তাহলে 0.8। শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে 10.52, এটাকে ছোটো হাতের এফ দিয়ে লিখলাম। আমাদের নির্ণয় করতে হবে বাতাসে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ অর্থাৎ বড় হাতের এফ। তাহলে সূত্র হলো R equal to F by F। তাহলে এখানে বজ্রগুণ করে বড় হাতের এফটাকে বাম পাশে নিয়ে গেলাম, আরটা নিচে চলে আসলো। এখানে ছোটো হাতের এফ বাই আর এর মান বসিয়ে দিলে আমাদের বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ যেটা বের হলো 13.15 মিলিমিটার পারদ চাপ। আরেকটা সমস্যা আমরা দেখি, চট্টগ্রাম আবহাওয়া অফিসে আর্দ্রতামাপক যন্ত্র হাইগ্রোমিটারের শুষ্ক ও সিক্ত বাল্বের পাট পাওয়া গেল 30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 28 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্লেসিয়ারের দ্রব উৎপাদক বড় হাতে জি এর মান দেওয়া আছে 1.65। আরও বলে দেওয়া আছে 26 ডিগ্রি, 28 ডিগ্রি এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ আছে 25.25 ইন্টু 10⁻³ মিটার। এভাবে তিনটার মান দেওয়া আছে এখানে। আর বলে দেওয়া আছে এটা ছিল চট্টগ্রামের জন্য, সাথে সাথে অন্য একটি শহর রাজশাহীর আপেক্ষিক আর্দ্রতা বলা আছে 60%। এখন আমাদের তিনটা প্রশ্ন এই অঙ্কের মধ্যে। প্রথম দুই প্রশ্ন হলো চট্টগ্রামে ওই দিন শিশিরাঙ্ক কত ছিল, নির্ণয় করতে হবে শিশিরাঙ্ক। আর দ্বিতীয় প্রশ্ন হলো ওই দিন চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতার মান কত ছিল। আর সর্বশেষ কোশ্চেন যেটা, এটা একটা তুলনামূলক প্রশ্ন যে চট্টগ্রাম এবং রাজশাহী এই দুই স্থানের মধ্যে কোথায় ভেজা কাপড় আগে শুকিয়ে যাবে অথবা কোথায় আমরা বেশি কমফোর্ট ফিল করব। তো চলো শুরু করা যাক। এই ডাটাগুলো থেকে আমরা মানগুলো নির্ণয় করার চেষ্টা করি। প্রথমে আমরা যদি বলি, এখানে যে মানগুলো দেওয়া আছে চট্টগ্রামের জন্য শুষ্ক থার্মোমিটারের তাপমাত্রা থেটা 1 30 ডিগ্রি, আর্দ্র থার্মোমিটার যেটা তার তাপমাত্রা থেটা 2 হলো 28 ডিগ্রি, 30 ডিগ্রিতে গ্লেসিয়ারের উৎপাদক হলো জি ইকুয়াল টু 1.65। আমি প্রথমে শিশিরাঙ্ক বের করব। তো জাস্ট তোমরা যে সূত্রটা এখানে দেখে আসলে theta equal theta 1 minus G into theta 1 minus theta 2, এখানে সবগুলো মানই দেওয়া আছে, আমরা এটাকে বসিয়ে দিলাম, যে রেজাল্ট পেলাম 26.7 ডিগ্রি সেন্টিগ্রেড। এটাই হলো চট্টগ্রামের ওই দিনের শিশিরাঙ্ক 26.7 ডিগ্রি সেন্টিগ্রেড। এই মানটা মনে রাখতে হবে পরবর্তী কোশ্চেনের সমাধানের জন্য। এখন খ নম্বরে বলে দেওয়া আছে যে 26 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ আছে, 28 ডিগ্রিতে আছে এবং 30 ডিগ্রিতে আছে।
এটাকে ব্যবহার করে চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতা বের করতে হবে। আমরা ক নাম্বার প্রশ্ন থেকে শিশিরাঙ্ক পেয়েছি চট্টগ্রামের 26.7 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 26 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে, 28 ডিগ্রিতে দেওয়া আছে। তাহলে আমরা এই দুইটা তাপমাত্রাকে ব্যবহার করে আমার এই যে 26.7-এ জলীয় বাষ্পের চাপ কত আমরা সেটা বের করব। তো তুমি বলতে পারো 26 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ আছে এত, একে কত আর 26.7-এ কত, ঐকিক নিয়মে খুব ইজিলি বের করা যায়। কিন্তু খেয়াল করার বিষয় হলো এখানে তুমি দেখো 26 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ এবং 28 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ, এই দুটাকে তুমি বিয়োগ করো, আবার 28 ডিগ্রি এবং 30 ডিগ্রি এই দুইটার মধ্যে বিয়োগ করো, দেখবা এই দুইটার মধ্যে সুষমভাবে বৃদ্ধি পায়নি। অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে জলীয় বাষ্পের চাপের যে পার্থক্য হয়ে থাকে বৃদ্ধি পায়, সেটা সুষম না হয়ে এটা অসম হয়। যার কারণে আমরা এখানে কি করব, এই 26 ডিগ্রি আর 28 ডিগ্রি এই দুইটার মধ্যে তাপমাত্রা 2 ডিগ্রি বৃদ্ধির কারণে জলীয় বাষ্পের চাপ কত বৃদ্ধি পেল, আর একের জন্য কত, আর এই যে 0.7 26.7, তাহলে 0.7 বৃদ্ধি পেয়েছে, এর জন্য কত, এই 0.7-এর বৃদ্ধিটা আমরা 26 ডিগ্রি জলীয় বাষ্পের চাপ যেটা 25.25 ইন্টু 10⁻³ মিটার এটার সাথে যোগ করে দিব। তো সেটাকে ঐকিক নিয়মে করতে পারো, আবার খুব শর্টলি এই সূত্রটাও বসাইতে পারো যে 0.7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধির কারণে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের পার্থক্য কত হলো, সেটা হলো 28 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ বিয়োগ 26 ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপ ডিভাইডেড বাই তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ 28 ডিগ্রি মাইনাস 26 ডিগ্রি ইন্টু হলো তাপমাত্রার বৃদ্ধি কত হয়েছিল, যেটা আমরা শিশিরাঙ্কে দেখেছিলাম 26.7, তাহলে এখানে 26-এর জলীয় বাষ্পের চাপ ব্যবহার করতেছি, তাহলে 26-এর তুলনায় বাড়ছে কত 0.7, তাহলে 0.7 দিয়ে গুণ করে দিলাম। তাহলে আমি এখানে 0.7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের পার্থক্য যেটা সেটা পেয়ে গেছি 1.12 ইন্টু 10⁻³ মিটার পারদ চাপ। তাহলে আমার দরকার হলো 26.7-এ, তাহলে 26-এর জন্য জলীয় বাষ্পের চাপ যেটা ছিল তার সাথে 0.7-এরটা বৃদ্ধিটা যোগ করে দিলাম, তাহলে আমি ওভারঅল 26.7 ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ চট্টগ্রামে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেই ছোটো হাতের এফ যেটা আমাদের রিলেটিভ হিউমিডিটি নির্ণয়ের ক্ষেত্রে, সেটার মান আমি পেয়ে গেলাম। তাহলে এটাকে ব্যবহার করে আমি এখন আর বের করি, তাহলে আর এর মান হলো এফ শিশিরাঙ্ক বাই হলো এফ ওই দিনের জলীয় বাষ্পের চাপ কক্ষ তাপমাত্রায়, তাহলে F 26.7 divided by হলো F 30। তাহলে দুইটার মানে আমরা এখন পেয়ে গেছি, বসিয়ে দিলে আমার চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতার মান বের হলো 82.79%। ওকে, এখন 3 নম্বর কোশ্চেন যেটা ছিল, এই চট্টগ্রামের সাথে রাজশাহীর আপেক্ষিক আর্দ্রতার তুলনা। তো রাজশাহীতে আপেক্ষিক আর্দ্রতা ছিল 60% আর চট্টগ্রামে ছিল বের হলো 82.79%। তাহলে এখানে দেখা যাচ্ছে রাজশাহীর আপেক্ষিক আর্দ্রতা হলো কম, চট্টগ্রামের তুলনায়। তাহলে আমরা বলতে পারি যে রাজশাহীতে ভেজা কাপড় দ্রুত শুকাবে। তো তার অর্থ হলো প্রিয় শিক্ষার্থীরা, আপেক্ষিক আর্দ্রতা কম অর্থ হলো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম। তাহলে যেখানে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকবে সেখানে যদি ভিজা কোনো সাবস্ট্যান্স তুমি নিয়ে যাও, তাহলে বোঝা যাচ্ছে যে খুব দ্রুত এনভায়রনমেন্ট বা ওই ভেজা কাপড়ের চারিপাশের বায়ুমণ্ডল খুব সহজে জলীয় বাষ্পগুলোকে টেনে নেবে বাতাস থেকে, কাপড় থেকে, তাহলে সেখানে কাপড়টা আগে শুকিয়ে যাবে। ঠিক একইভাবে আমরা বলতে পারি যে আমরা একজন মানুষ কখন স্বস্তি বোধ করছে, তুমি ঘেমে গেছো কোনো কাজ করে, দৌড়িয়ে খেলা জগিং করে, তো তুমি স্বস্তি বোধ করবা কীভাবে? তোমার শরীর থেকে ঘামগুলো যত দ্রুত সরে যাবে তত তুমি কমফোর্ট ফিল করবে। তাহলে আমি বলতে পারি যে যেখানে জলীয় বাষ্পের পরিমাণ কম আছে যে বাতাসে, সেটাই সহজে তোমার শরীর থেকে ভেজা অংশ অর্থাৎ ঘামকে টেনে নেবে, তাহলে তখন তুমি স্বস্তি বোধ করবে। সেই হিসাবে আমরা বলতে পারি যে যেহেতু রাজশাহীর আপেক্ষিক আর্দ্রতা কম, তাহলে রাজশাহীতে তুমি স্বস্তি বোধ করবে এবং রাজশাহীতে ভেজা কাপড় আগে শুকাবে। এই ছিল আজকে আমাদের এই লেকচার। এখন তোমরা একটা প্র্যাকটিস করবে। এখানে জাফলংয়ের একটা অঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, যেটা তোমাদের বইও আছে, এটা তোমরা প্র্যাকটিস করো। তো এই লেকচার সাথে থাকার জন্য লেকচারে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।